রাত জেগে মোবাইল দেখছেন, আপনি করছেন ভয়ঙ্কর মানসিক ও শারীরিক ক্ষতি। রাতের নির্জনে চোখ আটকে থাকে মোবাইল স্ক্রিনে। কেউ ইউটিউব দেখেছেন, কেউ সোশ্যাল মিডিয়া স্ক্রল করেছেন। আর একটু দেখি অভ্যাস এখন অনেকের নিত্যদিনের অংশ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সাম্প্রতিক বৈজ্ঞানিক গবেষণায় বলছে, এই অভ্যাস মোটেও নিরহ নয়। ধীরে ধীরে এটি আপনার ঘুম, মন এবং শরীরের উপর প্রভাব ফেলেছে, ভয়ঙ্কর প্রভাব। ঘুমের শত্রু মোবাইলের নীল আলো। মানবদেহের অভ্যন্তরীণ ঘড়ি বা সার্কেডিয়ান রিদম আলো অন্ধকারের চক্র অনুযায়ী কাজ করে।
হ'ব।
রাতের আলো কমলে মস্তিষ্ক থেকে মেলাটোনিন নামের ঘুম হরমোন নিঃসৃত হয়, যা শরীরকে ঘুমের সংকেত দেয়। কিন্তু মোবাইল, ট্যাব বা ল্যাপটপের স্ক্রিন থেকে নির্গত নীল আলো এই হরমোনের উৎপাদন কমিয়ে দেয়। ফলে ঘুম আসতে দেরি হয়, ঘুমের মান নষ্ট হয়, শরীরের অভ্যন্তরীণ ঘড়ি বিভ্রান্ত হয়ে পড়ে। গবেষণায় দেখা গেছে, বিছানায় যাওয়ার আগে মাত্র 30 মিনিট মোবাইল ব্যবহার করলেও ঘুম আসতে গড়ে 40 মিনিট পর্যন্ত বিলম্ব হয় এবং পরের দিন দেখা দেয় ক্লান্তি ও মনোযোগের ঘাটতি। পরের দিন ঘুম ঘুম ভাব নয়, সমস্যা আরও গভীরে। অল্প দিনের ঘুমের ঘাটতি হয়তো সহ্য করা যায়, কিন্তু দীর্ঘদিন রাত জেগে মোবাইল ব্যবহারের প্রভাব জমতে থাকে নিঃশব্দে। ঘুমের অভাব শরীরের হরমোন ভারসাম্য নষ্ট করে, যা মানসিক স্বাস্থ্যের সঙ্গে গভীরভাবে জড়িত। ফলে দেখা দেয় উদ্বেগ, বিষণ্ণতা, মনোযোগের অভাব ও হঠাৎ মেজাজ পরিবর্তন এর মতো সমস্যা।
হ'ব।
একাধিক গবেষণায় দেখা গেছে, যারা রাতে দীর্ঘ সময় মোবাইল ব্যবহার করেন তাদের মধ্যে মানসিক চাপ ও একাকিত্বের প্রবণতা গড়ের চেয়ে দ্বিগুণ বেশি। কিশোরদের জন্য বিপদের ঘণ্টা। বিশেষ করে কিশোর কিশোরীদের জন্য রাতের স্ক্রিন টাইমও আরও ক্ষতিকর, কারণ এই বয়সে তাদের মস্তিষ্ক এখনও বিকাশমান। নিয়মিত ঘুমের অভাব ও আসক্তিমূলক মোবাইল ব্যবহার তাদের মনোযোগ, পড়াশোনা, এমনকি আত্মবিশ্বাসও নষ্ট করে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, রাতে 3 ঘন্টার বেশি ফোনে ব্যস্ত থাকা কিশোরদের মধ্যে আত্মহত্যা ভাবনা ও উদ্বেগজনিত সমস্যা দ্বিগুণ হারে দেখা যায়। শরীরের ভেতরে ঘটছে বড় ক্ষতি। রাতের আলো শুধু ঘুম নয়, শরীরের বিভিন্ন হরমোন ও বিপাকক্রিয়ার উপরও প্রভাব ফেলে। নীল আলো ঘুম হরমোন কমানোর পাশাপাশি শরীরের তাপমাত্রা, কর্টিসল ও বিপাকক্রিয়ার ভারসাম্য নষ্ট করে। মোবাইলে আসক্তি, অজান্তেই নিয়ন্ত্রণ হারানো। অনেকেই মনে করেন, আমি চাইলে এখনই মোবাইল ব্যবহার বন্ধ করতে পারি। কিন্তু গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত রাতে স্ক্রিনে আটকে থাকেন তাদের মস্তিষ্কে আসক্তির মতো কার্যকলাপ তৈরি হয়।
কীভাবে রক্ষা পাবেন? বিজ্ঞান ভিত্তিক কিছু সহজ পরিবর্তনেই এই ক্ষতি অনেকটা কমানো সম্ভব। বিছানার 1 ঘন্টা আগে স্ক্রিন বন্ধ করুন। এতে শরীরের প্রাকৃতিক মেলাটোনিন পুনরায় সক্রিয় হয়। নাইট মোড বা নীল আলো ফিল্টার ব্যবহার করুন। পুরো সমাধান না হলেও কিছুটা উপকার পাওয়া যায়। ফোন ঘুমানোর ঘরের বাইরে রাখুন। এতে ঘুমের মান দ্রুত উন্নত হয়। রাতের নোটিফিকেশন বন্ধ রাখুন, কারণ আলো বা ভাইব্রেশন মস্তিষ্ককে আবার জাগিয়ে তোলে। দিনের সূর্যের আলো থাকা ও নিয়মিত ব্যায়াম করুন। এটি শরীরের জৈবিক ঘড়িকে সঠিক রাখে। শেষ কথা, রাতের কিছুটা বিনোদনের জন্য আপনি হয়তো ফোনে হারিয়ে যান, কিন্তু এর বিনিময়ে হারাচ্ছেন ঘুম, মেজাজ ও মানসিক স্থিতি। বিজ্ঞান এখন নিশ্চিত করেছে, রাতের অন্ধকার ঘুমের বন্ধু আর স্ক্রিনের আলো তার শত্রু। নিজেকে সুস্থ স্থির রাখতে আজই শুরু হোক স্ক্রিন অফ অভ্যাস।